Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় class eight geography chapter টুর question answer. Chapter two অর্থাৎ asthito prithibi. তোমাদের চ্যাপ্টার ওয়ানটা অলরেডি আমি করিয়ে দিয়েছি, তোমাদের ভেতর থেকে কী কী পড়তে হবে সেটাও বলে দিয়েছি, চ্যাপ্টারটার সম্বন্ধেও বুঝিয়ে দিয়েছি চ্যাপ্টার ওয়ানের, এবং প্রশ্ন উত্তরও দিয়ে দিয়েছি। চ্যাপ্টার টু এর প্রশ্ন উত্তরগুলো এখন দিয়ে দিচ্ছি, কাল মর্নিংয়ে তোমরা পাবে চ্যাপ্টারটায় কী আছে বা কি পড়তে হবে সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। ঠিক আছে, শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো। ক্লাস এইটের বাংলা সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি। বাংলার ফার্স্ট ইউনিট টেস্টে যে যে চ্যাপ্টারসগুলো আছে সেগুলো লাইন ভিত্তিক বোঝানো আমার হয়ে গেছে, প্লাস তোমাদের প্রশ্ন উত্তরও দিয়ে দিয়েছি। যারা দেখোনি বাংলার প্লেলিস্ট খুলে দেখে নেবে। আর হচ্ছে তোমাদের history, history chapter one chapter two already করিয়ে দিয়েছি, তোমরা প্লেলিস্ট ওপেন করে দেখে নিও। এখন শুরু করা যাক, ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো। সবার প্রথমে প্রশ্ন, পাতগুলো কিভাবে সঞ্চারিত হয়, তার ফলে কি হয়? উত্তর লিখব, তাপ পরিবহনের ফলে গতিশীল পাতগুলো ভাসতে ভাসতে পরস্পরের থেকে ক্রমশ দূরে অথবা পাশাপাশি অগ্রসর হয়, ফলে পাতের ওপরে থাকা মহাদেশ ও মহাসাগরগুলো সঞ্চারণ হয়। নেক্সট প্রশ্ন, নবীন ভঙ্গিল পর্বতকে কেন নবীন বলা হয়? উত্তর, পৃথিবীর সৃষ্টির সময় থেকে বর্তমান সময়কাল পর্যন্ত পরিসরকে ভূতাত্ত্বিক কাল বলা হয়। ভূতাত্ত্বিক সময়কাল সরি সময়ের সাপেক্ষে চল্লিশ লক্ষ বছর আগে মহাদেশীয় পাতের অভিসারী চলনের ফলে হিমালয়, রকি, আন্দিজ প্রভৃতি ভঙ্গিল পর্বতগুলো গড়ে উঠেছে। এই সময় সাপেক্ষে চল্লিশ লক্ষ বছর প্রায় নগণ্য। সেই কারণবশতই পরে সৃষ্ট ভঙ্গিল পর্বতগুলিকে নবীন বলা হয়, আর তিন থেকে চার কোটি বছর আগে সৃষ্টি পর্বতগুলোকে প্রাচীন বলা হয়। নেক্সট প্রশ্ন, সব ধরনের পাত সীমানায় কি অগ্ন্যুৎগম হয়? সব ধরনের পাত সীমানায় কি অগ্ন্যুৎগম হয়? উত্তর লিখব হ্যাঁ, মোটামুটি সব ধরনের পাত সীমানাতেই অগ্ন্যুৎগম হয়। নেক্সট, পৃথিবীর মানচিত্রে সক্রিয়, সুপ্ত ও মৃত আগ্নেয়গিরিগুলো খুঁজে লেখো। উত্তর লিখব, সক্রিয় আগ্নেয়গিরি হচ্ছে সিসিলির স্ট্রম্বলি, এটনা, হাওয়াই দ্বীপের মৌনালোয়া, কিলাওয়া, ভারতের ব্যারেন। ঠিক আছে, মানে কিলাওয়া আর ভারতের হচ্ছে ব্যারেন। ঠিক আছে, নেক্সট হচ্ছে সুপ্তটা লিখব জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া আর ইটালির ভিসুভিয়াস।
আর মৃত আগ্নেয়গিরি লিখব মেক্সিকোর পারকুটিন। নেক্সট প্রশ্ন, অগ্ন্যুদ্গমের সঙ্গে পাত সীমানার কি কোনো সম্পর্ক আছে? উত্তর লিখব হ্যাঁ, অগ্ন্যুদ্গমের সঙ্গে পাত সীমানায় পরস্পর সম্পর্কযুক্ত। পাত সীমানাতেই অগ্ন্যুদ্গম হয়। অভিসারী সংঘর্ষ পাত সীমানা বরাবর নিমজ্জিত মহাসাগরীয় পাতের কিছু অংশ গলে গিয়ে ফাটল পথে ফাটল পথে বাইরে এসে সরি বাইরে আসে এবং অগ্ন্যুদ্গম ঘটায়। প্রশান্ত মহাসাগরের দুদিকের উপকূলে অভিসারী পাতসীমানা বরাবর পৃথিবীর অধিকাংশ আগ্নেয়গিরির সৃষ্টি হয়েছে। আবার অপসারী পাতসীমানার ফলে মধ্য সামুদ্রিক শৈলশিরা জুড়ে সমুদ্রের নিচে অবিরত অগ্ন্যুদ্গম হয়। আবার অপসারী পাতসীমানার মধ্য সামুদ্রিক শৈলশিরা জুড়ে সমুদ্রের নিচে অগ্ন্যুদ্গম হয়। স্থলভাগে এরকম পাতসীমানায় পৃথিবীর পনেরো পার্সেন্ট জীবন্ত আগ্নেয়গিরি রয়েছে। নেক্সট প্রশ্ন, ভূকম্পন তরঙ্গগুলো ভূপৃষ্ঠে কিভাবে প্রভাবিত হয়? উত্তর, ভূকম্পন তরঙ্গগুলো হলো প্রাথমিক তরঙ্গ, দ্বিতীয় পর্যায়ের তরঙ্গ, লাভ তরঙ্গ, পৃষ্ঠ তরঙ্গ, র্যালে তরঙ্গ। নেক্সট প্রশ্ন বলেছে পাত কাকে বলে, পাত সংস্থান তত্ত্বটি আলোচনা করো। উত্তর, শিয়াল ও সীমা সহ পৃথিবীর মহাদেশে মহাদেশ ও মহাসাগরীয় তলে অবস্থিত কতগুলো কঠিন ও অনমনীয় খণ্ডকে পাত বলে। এই খণ্ডগুলো গুরুমণ্ডলের ওপর ভাসমান ও চলনমা চলনশীল অবস্থায় থাকে। আচ্ছা, আলফ্রেড ওয়েগনারের মহিষসঞ্চালন তত্ত্বের উপর ভিত্তি করে উনিশশো ষাট খ্রিস্টাব্দে উনিশশো ষাটের দশকে পাত সংস্থান তত্ত্বের মাধ্যমে ভূবিদ্যার এক যুগান্তকারী আবিষ্কার ঘটে। Pichot, Wilson, Mackenzie, Parker, Morgan প্রভৃতি ভূবিজ্ঞানীগণ এই সম্পর্কে গবেষণা করেন। এই তত্ত্বটি
দিয়ে এক নম্বর দিয়ে দেব, মহাদেশ সমূহের সঞ্চারণ সমুদ্রতলের সম্প্রসারণের এই দুটি মতবাদের ওপর নির্ভর করে গড়ে উঠেছে। এই মতবাদের মূল বিষয়বস্তু হল শিলামণ্ডলের উপরিভাগ বা ভূত্বক, যা কয়েকটি পাত বা প্লেটের সমন্বয়ে গঠিত। এই পাতগুলো গুরুমণ্ডলের উপরিভাগে অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর ভাসমান অবস্থায় থাকে। ভূগর্ভস্থ ম্যাগমার প্রচণ্ড চাপ ও তাপের ফলে পরিচলন স্রোতের সৃষ্টি হয়, যার প্রভাবে পাতগুলি চলমান হয়। পাত ভূগাঠনিক তত্ত্বানুসারে পৃথিবীর সমগ্র শিলামণ্ডল ছয়, এটা ছয় হবে, সিক্স হবে, ছয়টি বৃহৎ পাত, চারটি মাঝারি পাত, কুড়িটি অধিক ছোট পাতে বিভক্ত। পাতগুলি গতিশীল হওয়ার ফলে ভূপৃষ্ঠের বিভিন্ন অবস্থায় সৃষ্টি অবস্থার সৃষ্টি হয়। এক নম্বর দিয়ে লিখব, দুটি পাত পরস্পরের থেকে সরে গেলে সেখানে ভূমিকম্প ও পরে অগ্ন্যুৎপাত ঘটে। দু নম্বর দিয়ে লিখব, বিপরীতগামী দুটি সামুদ্রিক পাত সরে গেলে সমুদ্রের আয়তন বৃদ্ধি পায়। তিন নম্বর দিয়ে লিখব, সামুদ্রিক পাত ও মহাদেশীয় পাতের মুখোমুখি সংঘর্ষের ফলে পর্বত বা দ্বীপপুঞ্জের উৎপত্তি ঘটে। চার নম্বর দিয়ে লিখব, দুটি মহাদেশীয় পাতের মুখোমুখি সংঘর্ষের ফলে তাদের মাঝখানে অবস্থিত সাগর ও উপসাগরের পাললিক শিলাস্তর ভাঁজ হয়ে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। নেক্সট, মনে করো এই মুহূর্তে হঠাৎ ভূমিকম্প শুরু হলো, এই রকম পরিস্থিতিতে প্রথমে তুমি কি করবে? বাড়ির সব দরজা জানলা বন্ধ করে ঘরের ভেতর থাকবে, বাড়ির মধ্যে দ্রুত কোনো টেবিলের তলায় ঢুকে পড়বে, যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি বা স্কুলের থেকে বাইরে কোনো খোলা জায়গায় যাবে, বাড়ির মধ্যে দ্রুত কোনো টেবিলের তলায় ঢুকে পড়বে। এখানে আমরা এই পয়েন্টসগুলোর মধ্যে চুজ করতে বলেছে, পরিস্থিতিতে আমরা টিক করবো আর কি। তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি বা স্কুলের থেকে বেরিয়ে কোনো খোলা জায়গায় যাব, এটা হবে উত্তর হবে। ঠিক আছে, এই পয়েন্টটাকে আমরা চুজ করব। ওকে, নেক্সট নেক্সট প্রশ্ন, কোন পাতগুলো শুধু মহাদেশীয় মহাসাগরীয় অথবা মহাদেশ মহাসাগর দুরকম অংশ নিয়ে গঠিত, খুঁজে নিয়ে মিলিয়ে ফেলো। ওকে, দেখো এখানে মহাদেশীয় পাতগুলো আমরা করব উত্তর আমেরিকার পাত, দক্ষিণ আমেরিকা পাত, আফ্রিকান পাত, আন্টার্কটিকা পাত, ইউরেশীয় পাত, ভারত অস্ট্রেলীয় পাত। ঠিক আছে, বইয়ে দেখলে আমরা বুঝতে পারবো। মহাসাগরীয় পাত করব প্রশান্ত মহাসাগরীয় পাত, আর নেক্সট হচ্ছে মহাদেশ মহাসাগরীয় পাত করব ক্যারিবিয়ান পাত আর আরবীয় পাত। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, পরিচলন স্রোত আর পাত সঞ্চারণের সঙ্গে কি কোনো মিল পেলে পুরো ব্যাপারটা কার্যকরণ ব্যাখ্যা করো, করার চেষ্টা করো। আচ্ছা, ভূত্বকের নিচে একশো থেকে দুশো মিটার দুশো কিমি সরি কিমি গভীরে বহির্গুরুমণ্ডলে অবস্থিত অ্যাস্থেনোস্ফিয়ারের তাপমাত্রা ফিফটিন হান্ড্রেড ডিগ্রি সি। এই তাপমাত্রায় শিলা সম্পূর্ণ বা আংশিক গলিত হয়ে পিচ্ছিল হয়ে পড়ে। উপরের স্তরের প্রবল চাপে ভূ অভ্যন্তরের এই উত্তপ্ত পদার্থ ওপরের দিকে উঠে আসে এবং দুই পাশে প্রবাহিত প্রবাহিত হয়। এই তাপ পরিবহনের ফলে পরিচলন স্রোত তৈরি হয়। এই রকম পাশাপাশি দুটি পরিচলন কক্ষের মাঝে ঊর্ধ্বমুখী অপসারী স্রোতের উপর ভাসমান পাতগুলো পরস্পরের থেকে দূরে সরে যায়, অর্থাৎ তাদের সঞ্চারণ ঘটে। নেক্সট প্রশ্ন, পৃথিবী বিখ্যাত গাইজার কোনটি? এটা কোনটি হবে? উত্তর লিখব আমেরিকা যুক্তরাষ্ট্রের ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের ওল্ড ফেইথফুল গাইজার পৃথিবী বিখ্যাত। ঠিক আছে, প্রতি পঁয়তাল্লিশ মিনিট অন্তর এটা হচ্ছে উৎক্ষিপ্ত হয়। ওকে, নেক্সট নেক্সট প্রশ্ন, ভূবিদ্যা কি? উত্তর লিখব পৃথিবীতে উৎপত্তির ইতিহাস, উপাদান, গঠন পদ্ধতি ইত্যাদি সংক্রান্ত বিজ্ঞান হলো ভূবিদ্যা।
নেক্সট প্রশ্ন, ভূমিকম্পের পূর্বাভাস কি দেওয়া যায়? না, ভূমিকম্পের পূর্বাভাস দেওয়া সম্ভব না, যায় না। নেক্সট হচ্ছে অগ্ন্যুদ্গম কি একটি ভূগাঠনিক প্রক্রিয়ার? কেন? হ্যাঁ, অগ্ন্যুদ্গম একটি ভূগাঠনিক প্রক্রিয়া, কারণ অগ্ন্যুদ্গমের ফলে বেশ কিছু ভূমি ভূমিরূপের সৃষ্টি হয়। নেক্সট, অপসারী পাতসীমানা কাকে বলে? যেখানে পাতগুলো পরস্পরের থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকে তাকে অপসারী পাতসীমানা বলে। নেক্সট, কবে ও কোন শহরে ভিসুভিয়াসের অগ্নি উৎপাতে ধ্বংস হয়ে যায়? কবে কোন শহর ভিসুভিয়াসের অগ্নি উৎপাতে ধ্বংস হয়ে যায়? উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে ভিসুভিয়াসের অগ্নিপাতে প্রাচীন রোমের পাম্পেই শহর ধ্বংস হয়ে যায়। তাহলে সমেতটা শহরটার নাম হচ্ছে পাম্পেই, রোমের। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে সাগর ও মহাসাগর তৈরি হয়েছে কিভাবে? উত্তর লিখব, সৃষ্টির আদিলগ্নে আগ্নেয়গিরি নির্গত জলীয় বাষ্প থেকেই ঘনীভবনের মাধ্যমে সাগর মহাসাগরের সৃষ্টি হয়েছে। নেক্সট প্রশ্ন, প্রাচীন ভঙ্গিল পর্বত কাকে বলে? তিন থেকে চার কোটি বছর আগে সৃষ্ট পর্বতগুলোকেই প্রাচীন ভঙ্গিল পর্বত বলে। নেক্সট প্রশ্ন, নিরক্ষীয় পাতসীমানা কাকে বলে? উত্তর, কিছু ক্ষেত্রে দুটি পাত পরস্পরের ঘর্ষণ করে পাশাপাশি অগ্রসর হয়, ফলে ভূমিকম্প ভূমিকম্পচ্যুতি প্রবৃত্তির সৃষ্টি হয়। এই সীমান্ত পাতের ধ্বংস বা সৃষ্টি কিছুই হয় না, একে নিরক্ষীয় পাতসীমানা বলে। অর্থাৎ এই সীমান্তে পাতের ধ্বংস বা সৃষ্টি কিছুই হয় না, একে নিরক্ষীয় পাতসীমানা বলে। ওকে, নেক্সট হচ্ছে অভিসারী পাতসীমানা কাকে বলে? যেখানে পাতগুলো পরস্পরের দিকে এগোতে থাকে তাকে অভিসারী পাতসীমানা বলে। নেক্সট, পৃথিবী ছাড়াও সৌরজগতের আর কোথায় অগ্ন্যুৎপাত হয়? এটা মঙ্গল, শুক্র, বৃহস্পতি উপগ্রহে অগ্ন্যুৎপাত হয়।